আসসালামু আলাইকুম গাইস, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এটা দেখছেন আমার পিছনে এই যে গাছগুলো আছে, এগুলা হলো আপেল বাগান, আপেল গাছ। হ্যাঁ, এই আপেল গাছগুলা কিছুদিন আগেও আপেল ছিল, পাইকে গেছে, সবাই খাইয়ে ফেলাইছে। আর কিছু আপেল আপনাদেরকে দেখায়, এখানে দেখেন বাংলাদেশের মানুষ আপেল কত যত্ন সহকারে খায়। আর এদেশের মানুষ, একটা মানুষ যদি আপেল কিনে নিয়ে আসে, আমাদের মানে আমরা যারা আছি, আমরা একসাথে যারা কাজ করি, যদি আপেল কিনে নিয়ে আসে, মনে করে শালা ছোট লোক, এত ফল ফুললি থেকে আপেল কিনে নিয়ে আসে। হ্যাঁ, কারণ আপেলটার দাম কম তো। দেখেন আপেল নিচে পড়ে আছে, দেখছেন কি অবস্থা, কি পরিমাণ আপেল পড়ছে। হ্যাঁ, সুন্দর সুন্দর আপেল পড়ে নষ্ট হয়ে গেছে। এই যে মানে কোনো সমস্যা নেই আপেলে। এই যে আপেল গাছ, এই হলো আপেল গাছ। হ্যাঁ, এত পরিমাণ আপেল ধরছিল, মানে খাওয়ার লোক নাই। কিছু কিছু আপেল পাইকে পাইকে পড়ে ঝরে নষ্ট হয়ে যায়, দেখছেন? এই হলো পরিবেশ। এটা হলো রোমানিয়া, রোমানিয়ার আপেল গাছের যে অবস্থা হচ্ছে, মাটি দিয়ে কি পরিমাণ আপেল পড়া পড়ছে। আর এই গাছগুলা আপেল আসলে খায় শেষ করে ফেলাইছে। এগুলো আগেই হয়, এগুলো এই আপেলগুলো আগে হয়ে আগেই পাইকে যায়। আর এই আপেলটা হলো পিছনে পাকে, এই আপেল গাছের আপেলটা পিছনে পাকে, এই জন্য এই আপেলটা আছে। আর মানুষ খাওয়ার মানুষ নাই, দেখছেন? আরে পড়ে গেছে একটা, আমার ইসে লাগে পড়ে গেছে। তো আপনাদেরকে আমি একটা আপেল ছিঁড়লাম গাছ থেকে, আপেলটা একটু খেয়ে দেখাই। মানে গাছ থেকে বাইরে আপেল খাওয়া অন্যরকম। আমার গায়ে গামছা আছে, আমি বিকেলবেলায় ডিউটি শেষ করে আনলাম, চিন্তা করলাম যে একটা ভিডিও বানাই। আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন এই আপেল, কত বড় আপেল। বাহ, অনেক সুন্দর।
এটা ছোট্ট একটা আপেল বাগান, বেশি বড় না। জায়গাটা অনেক সুন্দর। বিকেলবেলার দিকে একটু বাসার সামনে এসে আপেল গাছতলায় বসি, আপেল টাপেল খাই, অন্যরকম একটা ফিলিংস। আর ওইটা আমার বাসা ওই সাইডে, ওখানে আমি থাকি। তো বন্ধুরা, রোমানিয়া সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর রোমানিয়ায় যারা আসার জন্য আগ্রহ, কোনো আপডেট যদি খবর টবর জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।